বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল। পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। আজ ভাতৃদ্বিতীয়ার মহাসুন্দর লগ্নে বেজে উঠেছে মঙ্গল শঙ্খ। মঙ্গলদীপের আলোকে আলোকিত হয়েছে ধরা। ভাই ও বোনের বিশেষ মিলন দিনে রবিকর পাতে ধরা হয়েছে স্নিগ্ধ। সর্বমানবকে একটি রঙিন সুতোর বন্ধনে বাঁধতে চেয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজ তেমনই একটা দিন ভাইফোঁটা, ভাই ও বোনের মিলনের বিশেষ দিন। কিন্তু যারা অনাথ, কেউ নেই যাদের, তাদের কে বাঁধবে ভালোবাসার বন্ধনে? এখানে এগিয়ে এসেছিল হরিপাল থানার পুলিশ কর্মীবৃন্দ। বাগান্দা জনকল্যাণ প্রচার কেন্দ্র আন্ডার জঙ্গিপাড়া পিএস, এখান থেকে 170 জন অনাথ। তাই এদের কাছে এগিয়ে এসেছিল হরিপাল থানার পুলিশ অরূপ মণ্ডলের শুভ ইচ্ছায়। উপস্থিত ছিলেন DYSP sir, SDPO, CI, TKR sir, উপস্থিত ছিলেন পুলিশ পরিবারবর্গ। এই মিলন উৎসব পালনের পর অনাথের নাথ হয়ে হরিপাল থানা নানা উপহারে ভালোবাসার অভিজ্ঞান রেখে যায়, যা অনাথদের নবীন আলোর শিখা হয়ে পথ দেখাবে। তারা জানবে তারা একা নয়, তারা অনেক, তাদের অভিভাবক পুলিশ কর্মীরা। পুলিশের এই ভূমিকা ভালোবাসার প্রতীক হয়ে ভাইফোঁটার দ্বীপের মতোই জ্বলে উঠেছে। হরিপাল থানা আজ ভালোবাসার প্রতীক হয়ে সত্যি এক আলোকবর্তিকা হয়ে আলো দিয়েছে সমাজকে।
সাইজগুলো খালি দেখে নেবে, ওটা দেখে দেবে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।